রাঙামাটি সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সভা। রাঙামাটি সদর উপজেলাধীন ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সভা ও সদস্য নবায়ন নতুন সদস্য সংগ্রহ কার্যক্রম সম্পর্কে বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার বিকেলে জেলা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। সদর উপজেলা বিএনপির সভাপতি মুজিবুল হকের সভাপতিত্ব, সাধারণ সম্পাদক রনেল দেওয়ানের সঞ্চালনায় সহসভাপতি নুরুল ইসলাম সদাগর, জামাল উদ্দিন, জহির আহমদ, রাসেল দেওয়ান, সিনিয়র যুগ্ম সম্পাদক মাহবুবুর রহমান, সাংগঠনিক সম্পাদক আবুল কালাম চুঙ্কু, জেলা বিএনপির সদস্য বিনয় শঙ্কর চাকমা, সাপছড়ি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লোকমান হোসেন, কুতুকছড়ির সভাপতি শঙ্কদীশ বড়ুয়া, বন্দুকভাঙার সভাপতি শান্তিময় চাকমা, বালুখালীর সভাপতি লোকমান হোসেন, মগবানের সভাপতি দিদারুল আলম, জীবতলীর সভাপতি বদিউল আলম মাঝির সহ সদর উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভার শুরুতে ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সাংগঠনিক রিপোর্ট উপস্থাপন করেন। এ সময় বক্তারা বলেন, আমাদের ধানের শীষে ভোটার সংখ্যা বাড়াতে হবে। আসন্ন নির্বাচনে কেন্দ্র যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করবে সেই প্রার্থীকে জিতিয়ে কেন্দ্রকে উপহার দেব, কিন্তু ফ্যাসিস্ট কেউ যাতে বিএনপির সদস্য হতে না পারে সেদিকে সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আলোচনার পর নেতাকর্মীদের হাতে সদস্য নবায়ন ফর্ম তুলে দেন অতিথিরা। Desk report, C S T V.